আজকে অনেকে আছে দেখবেন কৃষ্ণ কৃষ্ণ বলে নাচছে, আনন্দ করছে, খবর নিয়ে দেখবেন মা বাবাকে খেতে দেয় না। নিজে ধুতি পাঞ্জাবি তিলক করে দিব্যি হরিনাম করছে, খবর নিয়ে দেখবেন মা বাবা একটা কাপড় পাচ্ছে না। দেখবেন বর্ষার সময় শ্রাবণ মাসে অনেক ছেলে মেয়েরা অন্ধকার রাত্রিতে দেখবেন, আমি দেখেছি প্রায় জায়গাতে শ্রাবণ মাসে যখন আমার প্রচুর গান থাকে, সেই সময় আমি যখন হুগলি তারকেশ্বর মন্দির দিয়ে যাই, তখন দেখতে পাই হাজার হাজার মেয়েরা ছেলেরা বাঁক কাঁধে নিয়ে চলে যাচ্ছে শিবলিঙ্গে জল দেওয়ার জন্য। আমি তাদের কাছে একটি প্রশ্ন করি, নিজের বাবা গ্রীষ্মকালে কষ্ট করে রোদে খেটে ঘরে বসে আছে, বাবার মাথায় এক ঘটি জল দিলে না, আর তুমি শিবলিঙ্গে জল ঢালতে যাচ্ছ, শিব কি তোমার জল নেবে? জোরে বলুন হ্যাঁ না না। যুক্তির কথা আছে। নিজের জীবন্ত বাবাটা জলের জন্য হা হা করে মরছে, সে পেল না এক গ্লাস জল, আর শিবলিঙ্গে তুমি এক ঘন্টা ধরে দু ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে জল দিলে ও জল তোমার নেবে না। মায়েরা মন্দিরে যাচ্ছেন দুর্গাপুজোর সময়, অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিতে নতুন কাপড় পরে এক থালা প্রসাদ নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন মা দুর্গাকে। মা দুর্গা যেন বলতে চাইছে, মাটির প্রতিমা পুজিস রে তুই, আগে ঘরের জীবন্ত বাবা মাটাকে পুজো কর। যারা জামা কাপড়ের জন্য বসে আছে, দুটো খাবার জন্য বসে আছে, আমার মতো পাথরের মূর্তি মাটির মূর্তির কাছে এনে দিয়ে কি লাভ আছে? যদি তাকে না দিলি, আগে তাকে দিই, তবে তো আমাকে দেওয়ার সার্থক হবে। মা যেন বলতে চাইছে, আমরা যত কাজ করছি সব তো দুর্বোধের মতো কাজ করছি, নির্বোধের মতো কাজ করছি, আমরা তো আসল জায়গাটাকে বাদ দিয়ে দিচ্ছি। পিতামাতা প্রথম গুরু। ভগবান কৃষ্ণ সুদামাকে বলেছে, এ জগতে তিন রকমের গুরু, প্রথম গুরু পিতামাতা, দ্বিতীয় গুরু ব্রাহ্মণ, তৃতীয় গুরু আমি। কেন? ভগবান নিজের মুখে বলেছেন, তেষাং সতত যুক্তনাং ভজতাং প্রতিপূর্বকং দদামি বুদ্ধি যোগং তং নমামি মামু পর্যন্তিতে। ওরে আমাকে যদি কেউ ভজনা করে খুব প্রেমের সঙ্গে ভক্তির সঙ্গে, তার বুদ্ধি যদি না থাকে আমি তাকে বুদ্ধি জোগাড় করে দিই। ধ্রুব মহারাজ এইটুকু বাচ্চা ছিল, তার তো বুদ্ধি ছিল না আমাকে পাওয়ার জন্যে। ভক্ত রঘুনন্দন এইটুকু বাচ্চা, আমি তার হাতে নাড়ু খেয়েছিলাম, তার তো বুদ্ধি ছিল না। আমি যে বুদ্ধি জোগাড় করে দিই, যদি আমার নামের সঙ্গে কেউ যুক্ত থাকে, আমাকে ভালোবাসতে পারে, আমার নামকে আশ্রয় করতে পারে, আমি তাকে ভালোবাসতে পারি। মায়ের আপনাদের কাছে নিবেদন রইল, প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে এই গ্রামের আমার প্রদীপ পালের নিবেদন রইল, মা বাবাকে কাঁদিও না। বাবা হলো বাড়ির ছাদ, মা হলো খুঁটি। কীর্তন শুনতে এসছো, ফুলের মালা নিয়েছো, তিলক নিয়েছো, দিব্যি বসে আছো, ভেবে দেখো তো মা বাবাকে খেতে দিয়েছো তো? মা বাবা দুটো মিষ্টি চাইলে একবার দিয়েছো তো? ছেলের জন্য তো চারটে রসগোল্লা এনেছো, মা বাবার জন্য একটা দেবার সময় বিবেকে বাঁধে না? দুটো বৃদ্ধ বৃদ্ধ বসে আছে, তাদেরকে দিতে হবে। কীর্তন শুনে তার মালা তিলক নিয়ে কি লাভ আছে যদি ওই দুটোকে বাদ দিয়ে দিলেন? আসল দেবতার ভজনা না করে নকল দেবতার ভজনা করতে গেলেন, রাখুন আপনার কীর্তন শোনা, ওরকম কীর্তন শোনা লাভ নেই, ওরকম ভ্যাঁক দেখিয়ে লোকের কাছে কোনো লাভ নেই। আসল জিনিসটা ঠিক করুন।
এই জন্য আপনাদের কাছে নিবেদন, মা কাঁদানো ভালো নয়। বাবা বয়সে বড় হতে পারে, মা বয়সে ছোট হতে পারে, কিন্তু বাবার চাইতে মায়ের গুরুত্ব বেশি। প্রশ্ন করবেন কেন? বাবা এক মাস পর কাজ থেকে ফিরছে, রাস্তায় ছোট্ট বাচ্চা খেলা করছে ধুলোবালিতে, বাবা হঠাৎ বলে উঠলো, কি রে কি করছিস? ও বাপি বাপি একবার কোলে নাও কোলে নাও। তখন বাবা কি বলছে, এই চল বাড়ি চল বাড়ি চল। আঙ্গুল ধরে নিয়ে গেল। কেন কোলে নিল না? জামা প্যান্টটা ময়লা হয়ে যাবে বলে। কিন্তু বলুন তো, মা যখন ধুয়ে মুছে পরিষ্কার করে দিল, তখন বাচ্চাকে বাবা কোলে নিল। আচ্ছা আপনারাই বলবেন, মা নতুন কাপড় পরে খেতে বসছেন, আপনার বাচ্চাটা দৌড়ে গিয়ে আপনার কোলে ঝাঁপিয়ে পড়লো, বলুন তো বাচ্চাকে ঠেলে দেবেন না কোলে করে জড়িয়ে ধরে নিজে না খেয়ে খাইয়ে দেবেন? এইটাই তো মা। এই জিনিসগুলোর বোধ যার থাকে তিনি মানুষ, আর এই বোধ যার না থাকে যে মানুষ হয়েছে মাত্র মাত্র, কিন্তু জ্ঞান বুদ্ধি তার হয় নাই, এমন মনুষ্যত্বের কি দরকার? যে মানুষ হতে পারে নাই, আগে মনুষ্যত্ব জাগান, বিবেক জাগান, মানুষ হন, তবে কীর্তন শুনে লাভ, নইলে কোনো লাভ নেই। মায়ের মতো আপন কিছু হয় না। আর মা কাকে বলে বাবা? রাত্রিবেলায় কীর্তন শুনতে এসছেন, যখন বাড়ি যাবেন, বাড়ির সবাই ঘুমোচ্ছে, একজন দরজাটা খুলছে আর বেরোচ্ছে, ইনি হলেন মা। হসপিটালে বাচ্চা হতে গেছে, পেটের মধ্যে বাচ্চা আছে, ডাক্তারবাবু বলছে মায়ের বাঁচবার আশা নেই, ছেলে বাঁচতে পারে। মা মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে ডাক্তারবাবুকে ইশারা করে ডেকে বলছে, ডাক্তারবাবু আমি যদি মরে যাই মরে যাব, মৃত্যুর আগে আমার খোকাকে একবার দেখে যেতে দিও, তবে আমার মৃত্যুতে শান্তি হবে। ইনি হলেন মা, যে ইনি হলেন আর মা।
কেউ কাঁদেনি প্রসবকালে, কেঁদেছিল আমার মা। কেউ কাঁদেনি এই প্রসবকালে,
আহারে
কেঁদেছিল আমার মা। তোমরা মায়ের ওরে কে ব্যথা দিও না, এই মায়ের
আহারে,
অন্তরে কে ব্যথা দিও না মাগো
দিব।
আমার মা গরিব ধারিণী মা।
একটা মায়ের পেটে একটা বাচ্চা দশ মাস দশ দিন জায়গা হয়, সেই ছেলে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কিনলে মা বাবার একদিনের জন্য জায়গা হয় না। বাড়িতে রান্না করে মা সুন্দর করে রান্না করেছে, সবাই খেয়ে চলে গেল। বিচার করে দেখুন তো, শেষে কোনো ছেলে মাকে প্রশ্ন করলো, মা তুমি খেয়েছো কিনা, তুমি পাতে তুমি কিছু পেয়েছো কিনা, এটা কেউ জিজ্ঞেস করে? ছেলে যখন, আপনার ছেলে যখন বাইরে যাচ্ছে, বৌমা কি বলছে? এক থলে হাট এনো। নাতি কি বলছে? মোবাইলটা এনো। নাতনি কি বলছে? হাত ঘড়িটা এনো। আর আপনি দরজাতে মা কি বলছে? বাবা সময় মতো যাস আর সময় মতো খেয়ে নিস। একমাত্র মা ছাড়া পৃথিবীতে কেউ বলে না। বিল্বমঙ্গলের মা যখন মারা গেল, বিল্বমঙ্গল আছাড় খেয়ে পড়লো মায়ের বুকে। মা, তোমার মতো আপন আর কেউ নাই, তুমি চলে গেলে আমি কি করে বেঁচে থাকবো মা? তুমি যে মা সব থেকে আপন, মা তুমি যে মা সব থেকে আপন, মা
তুমি যে মা সবে থেকে আপন।
মা
তুমি যে মা সব থেকে আপন, মা তুমি যে মা সব থেকে আপন।
মা।